বর্তমানে এই যুগে এসে যদি এমন হয় যে জনগণের জন্য অনেক কিছু করা হয়েছে, অনেক উন্নতি করা হয়েছে, অর্থনৈতিক নানা রকম সুযোগ সুবিধা অনেক কিছু দেওয়া হয়েছে, কিন্তু একটা পর্যায়ে এসে যদি সরকার সাধারণ মানুষের বাক স্বাধীনতা হরণ করতে যায়, করে, তাহলে তার ভয়ঙ্কর পতন হয়। ঠিক এই ঘটনাটা আজকে থেকে এক বছর আগে, মানে প্রায় কত 13 মাস আগে বাংলাদেশে যেমন ঘটছিল, আওয়ামী লীগের পতন হয়েছিল এবং শেখ হাসিনাকে অবশেষে জীবন নিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। হুবহু সেই একই কার্বন কপির এই ঘটনাটা এই যে নেপালে ঘটল। ঘটনা কি? ঘটনা হচ্ছে একটা পর্যায়ে এই যে এই নেপাল সরকার মানুষের সাধারণ যে বাক স্বাধীনতা এবং মুক্ত চিন্তাভাবনা বা তার যে অনুভূতি প্রকাশের যে একটা স্বাধীনতা, অপার স্বাধীনতা, যেটা নাকি তারা ফেসবুক, ইউটিউব সহ আরও অন্যান্য ইনস্টাগ্রাম সহ আরও অন্যান্য মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে প্রকাশ করে, কথা নেই বার্তা নেই, এই কেপি শর্মা ওলি যে প্রধানমন্ত্রী এই নেপালের, এখন উনি পালিয়ে গেছেন, এখন আর প্রধানমন্ত্রী নাই, তো উনি এই কাজটা করছেন, কথা নেই বার্তা নেই, এগুলো নেপালে নিষিদ্ধ করে দিয়েছে। এবং যার ফলাফল ইয়াং পোলাপাইন, তারা তো এটার সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত, এই সোশ্যাল মিডিয়ার সাথে, তাই না? তারা এবং সত্য কথা বলতে কি আসক্ত, addicted, they are addicted to this social media. এটাই কথা নেই বার্তা নেই, এটা বন্ধ করে দিয়েছে, তো ওরা ছাড়বে? সাথে সাথে আন্দোলনে নেমে গেছে। প্রথমে কিন্তু বাক স্বাধীনতা হরণের বিরুদ্ধে আন্দোলন এবং তারপরে কি সরকার পতনের আন্দোলন, একেবারে বাংলাদেশে যেটা ঘটছিল। বাংলাদেশে অবশ্য ওই বাক স্বাধীনতার ঊর্ধ্বের আন্দোলন হয়েছিল না প্রথমে, কোটা বিরোধী, কিন্তু কোটা বিরোধী আন্দোলনের একটা পর্যায়ে এসে এখানে কিন্তু বাক স্বাধীনতা হরণের জন্যে ওই যে ইন্টারনেট বন্ধ, ফেসবুক বন্ধ, নেট কানেকশান অফ করে দেওয়া হয়েছিল, লোকজন তখন আরও খেপে গেছিল। তো এই একই ঘটনা কিন্তু নেপালে ঘটল। এবং রুদ্র জনরোষ এড়ানোর জন্যে প্রধানমন্ত্রী কী করলেন, কেপি শর্মা ওলি, উনি হেলিকপ্টার যোগে পলায়ন করলেন। এখন উনি ভারতে গেছেন না কোন দেশে গেছে কে জানে। খবরে দেখলাম যে উনি যেতে পারেন কোথায়, দুবাই। কিন্তু তার সাথে তো এই যে চায়নার ভালো সম্পর্ক ছিল, তো চায়নাতে কেন গেল না?
এবং বাংলাদেশে যে ঘটনা ঘটছিল, মানুষের জনরোষ অবশেষে, যেমন এই যে বাংলাদেশে যারা নাকি ক্ষমতায় ছিল, যে মন্ত্রী, এমপি, বিভিন্ন সরকারি পদমর্যাদায় যারা ছিল, যারা দোর্দণ্ড প্রতাপে মানুষের উপরে শাসন শোষণ করত, এবং বস্তুত তারা মানুষকে মানুষ জ্ঞান করতো না। তারা মনে করতো যে সাধারণ মানুষের থেকে তাদের স্থান অতি উচ্চে, যেখানে তাদেরকে কেউ টাচ করতে পারে না। বাংলাদেশে তো আমরা দেখছি যে এই ধরনের লোকজনদেরকে কীভাবে গণপিটুনি দেওয়া হয়েছে, তাই না? অনেকে মারা গেছে, অনেকে পালিয়ে বাঁচছে। এই একেবারে হুবহু ঘটনা কিন্তু এই নেপালে এখানে ঘটলো। এখানে সেই অর্থমন্ত্রী, বিদেশমন্ত্রী সহ আরও যত মন্ত্রী টন্ত্রী ছিল, রাস্তায় যেখানে যাকে পাওয়া যাচ্ছে একেবারে গণপিটুনি দেওয়া হচ্ছে, একেবারে গণপিটুনি দেওয়া হচ্ছে। এই হলো তৃতীয় বিশ্বের দেশগুলোর পরিস্থিতি। এখানে মানুষ গণতান্ত্রিক হয় না, এই গণতন্ত্রের চর্চা এখনও করে না, গণতন্ত্রের অর্থ বুঝে না, গণতন্ত্র তারা চর্চাও করে না। অথচ অ্যাট the same time তারা প্রচণ্ড রকম স্বাধীনতা চায়, বাক স্বাধীনতা চায়। কিন্তু তারা বুঝে না যে একটা দেশ যদি গণতান্ত্রিক চর্চা না করা হয় তাহলে সেই দেশের অর্থনৈতিক উন্নতি হয় না, এবং একই সঙ্গে সেই দেশের মানুষজন শিক্ষিত হয় না, এবং সেই হেতু সেখানে বাক স্বাধীনতা চর্চা মানে হয়ে যায় রীতিমতো অশ্লীল, অশ্রাব্য গালি গালাজ, মানে কি বলা যায়, পুরো একেবারে অসভ্যতার একটা বহিঃপ্রকাশ। গণতান্ত্রিক সমাজে যখন মানুষ মুক্ত এবং স্বাধীনতার চর্চা করে বা বাক স্বাধীনতার চর্চা করে, মুক্ত চিন্তার চর্চা করে, সেখানে কিন্তু গালি গালাজ, অসভ্যতা, বর্বরতা, অশ্লীলতা এগুলো হয় না। কিন্তু মুশকিল হচ্ছে আধুনিক এই সভ্যতার এই যুগে টেকনোলজির কল্যাণে এরা তো মিডিয়ার সুযোগ পেয়ে গেছে, যেখানে না কি তারা তাদের বাক স্বাধীনতার চর্চা করতে পারে, এবং সেখানে গিয়ে তারা এই সমস্ত অশ্লীল কর্মকাণ্ড করে। আমরা যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি, এখানে তাই আমরা দেখি না ফেসবুকে, ইউটিউবে কিছু কিছু লোকজন আছে না বাক স্বাধীনতার নামে আসলে অশ্লীলতা, অশ্লীল কর্মকাণ্ড করে এবং সেইগুলোকে প্রচার করে, গালিগালাজ করে এবং মনে করে ওটাই তার বাক স্বাধীনতা। আপনি বিদেশ বিভিয়ে মানে পশ্চিমা দেশগুলোতে যেখানে পরিপূর্ণভাবে গণতান্ত্রিক সোসাইটি, যেখানে মানুষ প্রায় 100% শিক্ষিত এবং যারা গণতন্ত্র চর্চা করে, আপনারা দেখবেন না ওরা এই অনলাইন জগতে এসে এরকমভাবে গালিগালাজ করে, অশ্লীল আচরণ করে না, সেটা তারা করে না। যদি করেও থাকে একেবারে তাদের নিজস্ব একটা পরিমণ্ডলে গিয়ে সেখানে তারা যেমন ইচ্ছা করে গালিগালাজ করে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু কখনো একেবারে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে সরকারকে নিয়ে অশ্লীলভাবে গালিগালাজ করবে বা গণ্যমান্য কোনো ব্যক্তিকে নিয়ে অশ্লীলভাবে গালিগালাজ করবে, বিষয়টা হলে এরকম হয় না। কিন্তু তৃতীয় বিশ্বের দেশগুলোতে স্বাধীনতা বলতে তারা মনে করে যা ইচ্ছে খুশি তাই করবে এবং যেমন ইচ্ছে খুশি চলবে।
এবং এটাই হলো মানে তৃতীয় বিশ্বের মানুষগুলোর আমার মনে হয় যে একটা সাইকোলজিক্যাল সমস্যা। অন্য কথায় এইটা অনেকটা মনে করেন একটা অত্যন্ত দামি গাড়ি, মার্সিডিজ বেঞ্জ অথবা লিমোজিন অথবা মনে করেন যে বুগাতি আছে না, তারপরে ল্যান্ড রোভার টোভার অনেক দামি দামি গাড়ি আছে না। তো এই সমস্ত গাড়িতে মনে করেন যে বান্দরে বসায় দেওয়া হলো, এই বেটা তুই এখন চালা গাড়ি, তাহলে গাড়ির কী অবস্থা হবে বুঝতে পারছেন? বর্তমানে এই ইনফরমেশন টেকনোলজির যুগে পৃথিবীর বিভিন্ন দেশের সমাজ ব্যবস্থা তো একইভাবে অগ্রগতি সাধন করেনি, একইভাবে অর্থনৈতিকভাবে অগ্রগতি সাধন করেনি, একইভাবে গণতান্ত্রিক অভিধারায় উন্নতি সাধিত হয়নি, শিক্ষিত হয়নি। অথচ অ্যাট the same time এই সোশ্যাল মিডিয়ার কারণে সবাই আবার ব্যাপকভাবে বাক স্বাধীনতা চর্চার সুযোগ পেয়ে গেছে এবং তখন আর মাথা টাথা ঠিক নেই, অর্থাৎ তখন ইমব্যালেন্স কর্মকাণ্ড ঘটছে। এবং একই সঙ্গে আগে অতীতে এই তৃতীয় বিশ্বের এই দেশগুলাতে যারা নাকি সরকার ক্ষমতায় থাকতো, তার লোকজন, এমপি, মন্ত্রী, আমলা দুই হাত দিয়ে তারা কি দুর্নীতি করত। কিন্তু যখন সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না এবং হাতে হাতে মানুষের মোবাইল ফোন ছিল না, তখন তাদের এই ব্যাপক দুর্নীতিমূলক কর্মকাণ্ড এগুলো কিন্তু মানুষ জানতো না, টের পেত না। ওই অনেক কষ্টে কেউ যদি ইনভেস্টিগেশন করতো, করে টোরে যদি বের হতো, তাহলে দেখা যেত যে সেই যে সাংবাদিক এটা বের করছে তার টুটি চেপে ধরা হতো, তাকে হত্যা করে ফেলা হতো, এরকম। বাট এখন সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা মানুষের হাতে হাতে স্মার্টফোন, তাই না? ইউটিউব আছে, সোশ্যাল ইয়ে আছে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে। এখন কেউ কোনো জায়গায় অন্যায় আকাম কুকাম করলে, চুরি ছাঁচড়ামি করলে, ঘুষ দুর্নীতি করলে এখন তো এটা চাপা রাখা যায় না, একেবারে সাথে সাথে সারা দেশব্যাপী ছড়িয়ে যায়। ফলে হচ্ছে কি, সাধারণ মানুষের সম্পূর্ণ রোষ গিয়ে পড়ে কিন্তু তাদের উপরে, এবং যার ফলাফল হচ্ছে এখন এই যে নেপালে এই যে বিভিন্ন মন্ত্রীদের উপরে পিটানি। এবং আমি দেখলাম একটা ভিডিওতে অর্থমন্ত্রী দৌড়ে পালাচ্ছে, এক লোক গিয়ে দিয়েছে তাকে লাথি, সাথে সাথে মাটিতে পড়ে গেছে। এবং অন্য এক জায়গায় দেখলাম যে বিদেশ মন্ত্রীকে ধরে মানে গণপিটুনি দেওয়া হচ্ছে, একেবারে হুবহু বাংলাদেশের চিত্রের মতো। এখন আমার বক্তব্য হচ্ছে কি যে আমি জানি না আসলে এই আধুনিক যুগের এই অগ্রগতির এই যুগে আসলে কবে এরা গণতান্ত্রিক হবে এবং একই সঙ্গে তাল মিলে অর্থনৈতিক এবং সামাজিক উন্নতি লাভ করবে আমি জানি না, কিন্তু অ্যাটলিস্ট একটা জিনিস কিন্তু খুব ভয়ঙ্কর রকমভাবে প্রকট হয়ে গেছে। এবং একই সঙ্গে যারা নাকি রাজনীতি করে ক্ষমতায় যাবে তাদের এখন থেকে সতর্ক হওয়া উচিত যে ক্ষমতায় গিয়ে যেমন ইচ্ছা খুশি চুরি ডাকাতি করবে, ঘুষ দুর্নীতি করবে, তারপরে নিজের পরিবারের সব লোককে বাইরে বিদেশে পাঠিয়ে দিয়ে মনে করবে যে ঠিক আছে ওরা শান্তিতে আছে, আমি তো তাদের জন্য যাবতীয় ব্যবস্থা করছি, দেশের টাকা পয়সা সব পাচার করে দিয়ে। এইরকম চিন্তাভাবনা নিয়ে যদি বর্তমানে যদি কেউ রাজনীতি করে এবং ক্ষমতায় যাইতে চায়, তারা আমার মনে হয় যে 10 বার চিন্তা করে দেখতে পারে। কারণ এখন আগের মতো নেই, মানুষ এখন জেগে গেছে এবং এই সোশ্যাল মিডিয়ার যুগে যেহেতু মত প্রকাশের স্বাধীনতা, এখানে কোনো রেস্ট্রিকশান নেই, কোনো সেন্সর নাই, মানুষ তাদের অধিকার সম্পর্কে অনেক সচেতন হয়ে গেছে, যদিও সেখানে ব্যালেন্স নাই, ব্যালেন্সলেস অবস্থা। কিন্তু এই ব্যালেন্সলেস লোকগুলো যখন খেপে যাবে এবং যদি কেউ সত্যিকার অর্থে সরকারের লোকজন যারা নাকি প্রচণ্ড দুর্নীতিবাজ, ঘুষখোর, এবং তাদের এই বিষয়টা যখন প্রচার পেয়ে যাবে, তখন এই ব্যালেন্স লোকগুলো তো পুরো ইমব্যালেন্স কর্মকাণ্ড ঘটাবে, তাই না? একই ঘটনা কিন্তু এই যে বাংলাদেশে ঘটছিল এবং এই এখন নেপালে ঘটছে। সুতরাং এ থেকে বর্তমানে বাংলাদেশে যারা নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের লোকজন আছে, আমরা তো পারস্পরিক শুনতে পাচ্ছি নানা ঘটনা, এরা দুর্নীতিকে উচ্ছেদ করে দিয়ে বৈষম্য বিরোধী একটা সমাজ গঠনের প্রত্যয় নিয়ে ক্ষমতা আসছিল, তাই না? বাট বাস্তবে আমরা দেখলাম কি? বাস্তবে আমরা দেখলাম যে আওয়ামী লীগ সরকারের লোকজন যেভাবে টাকা পয়সা উপার্জন করছিল, এটা শুধুমাত্র এক পাক্ষীয় হয়ে গেছিল। এখন বৈষম্য বিরোধী আন্দোলন মানে কর্মকাণ্ড করতে গিয়ে এখন তারা নিজেরাই টাকা পয়সা উপার্জন করছে এবং সাম্যতা বিরাজ করছে। কিন্তু মুশকিলটা হচ্ছে আজ বাদে কাল এই বর্তমানে যারা বৈষম্য বিরোধিতার কথা বলে নিজেদের পকেট ভরাচ্ছে, আজ বাদে কাল ওই একই ঘটনা যেটা নাকি এই শেখ হাসিনার উপরে ঘটছিল আমলে গত ওই 5 অগাস্ট 2024 সালে, এবং এখন যেটা এই নেপালে ঘটলো, একই ঘটনা এই বাংলাদেশে এই বছর ঘটবে না বা সামনে ঘটবে না, তার কোনো গ্যারান্টি আছে? এরম দৌড়ে পালানো, পালাতে গেলে গণপিটুনির শিকার হতে হবে, হতেও তো পারে, তাই না? মানুষজন তো এখন ইমব্যালেন্সড, এবং একই সঙ্গে তারা চিন্তা করে আমরা এত কষ্ট করে চলাচল করি আর এরা কোনো কাম কাজ না করে আমাদের সম্পদগুলো সব লুটপাট করে নিয়ে তারা দিব্যি মজা মারে, তাই না? আজকের থেকে 30, 40, 50 বছর আগে তো সোশ্যাল মিডিয়ার এত প্রকোপ ছিল না, তখন কিন্তু ঠিকই এরা দুই নম্বরই হয়েতে টাকা পয়সা উপার্জন করে ঠিক হজম করে ফেলতো, এদের কোনো কিছু হতো না তেমন। মাঝে মাঝে দুই একজনের বিরুদ্ধে হয়তো কেস টেস হতো, দুর্নীতি মামলা, তাই না? কিন্তু দেখা যেত যে বেকসুর খালাস। পাবলিক এখন বুঝে গেছে যে এদের কেস মেস দিয়ে লাভ নাই, ওই দুই দিন পরে ঠিকই বেকসুর খালাস হয়ে যাবে। অতএব ধর তক্তা মার পেরেক, আপাতত সোজা গণপিটুনি দাও, তারপরে কেস বেঁচে থাকলে কেস কারবার হলে বেঁচে বা যদি মুক্তি পায় পাকগে, অ্যাটলিস্ট তার শাস্তি তো প্রাপ্য, সেটা আমরা দিয়ে দিই। মানুষ কেন এত ক্ষিপ্ত হয়ে গেছে যে তারা কোর্ট কাছারির উপরে আর আস্থা রাখতে পারছে না বা অপেক্ষা করতে পারছে না? কারণ মানুষ প্রচণ্ড অধৈর্য। এই নেতাগোতা এবং ক্ষমতাসীনদের এই লাগামহীন দুর্নীতিমূলক কর্মকাণ্ডের জন্য, তাই না? যে কারণে মানুষ কিন্তু বিচার হাতে নিয়ে নিচ্ছে এবং এটাও কিন্তু একটা প্রচণ্ড অসহিষ্ণুতার লক্ষণ সমাজে। তো এখন দেখা যাক এই নেপালের ঘটনা থেকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি শিক্ষা গ্রহণ করে, আমরা সেই অপেক্ষাতেই থাকলাম। ধন্যবাদ।